শিক্ষার্থীরা, Orbit Plus Coaching এর পক্ষ থেকে আমি Mithun Mostafa তোমাদের জানাই স্বাগত। আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন। প্রশ্নটি তোমরা বোর্ডে দেখছো, যদি পি স্কোয়ার মাইনাস নাইন সমান ফোর রুট ফাইভ হয় তবে প্রমাণ করো যে পি সমান five root five plus two. খ নম্বর P square P power four plus one by P পাওয়ারের মান নির্ণয় করো। গ নম্বর প্রমাণ করো যে P power five plus one by P power five equal to six ten root five. তাহলে আমাদের ক নম্বরে প্রমাণ করতে হবে যে পি সমান রুট ফাইভ প্লাস টু। তাহলে আমাদের দেওয়া আছে কি, দেওয়া আছে পি স্কোয়ার মাইনাস নাইন সমান ফোর রুট ফাইভ। এখান থেকে আমাদের পি এর মান বের করতে হবে। তাহলে পি এর মান যদি বের করতে হয়, বা পি স্কোয়ার শুধু পিটাকে আমরা এই পাশে রেখে নাইনটাকে ওই পাশে দিয়ে দেবো, nine plus four root five. এখন যেহেতু আমাকে শুধু পি এর মান বের করতে হবে, তাহলে এই স্কোয়ারটাকে সরাতে হবে। তাহলে এই পাশে যদি আমরা একটা হোল স্কোয়ার বানাতে পারি, তাহলে উভয় পাশের স্কোয়ার আমরা কেটে দিয়ে শুধু পির মানটা বের করতে পারবো। তার মানে আমাদের এই পাশে হোল স্কোয়ার অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রটা তৈরি করতে হবে। বা পি স্কোয়ার সমান নাইনকে ভেঙে যদি আমরা লিখি five plus four root five, নাইনকে ভেঙে আমরা কি করলাম, ফাইভ প্লাস ফোর করে নিলাম। কারণ কি, এটাকে আমরা এ ধরে নিলাম, এটাকে বি ধরে নিলাম। এখন যদি সাজাই পি স্কোয়ার সমান five plus four root five plus four, ফোরটাকে লাস্টে রেখে আমরা স্কোয়ারের সূত্র দিয়ে সাজানোর চেষ্টা করব। বা পি স্কোয়ার সমান, এখন যেহেতু এটাকে আমরা এ ধরেছি, তাহলে আমাদের সূত্রে আসবে হলো এ স্কোয়ার। এখন কাকে স্কোয়ার করলে আমরা ফাইভ পাবো, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। আমরা জানি রুট ফাইভকে স্কোয়ার করলে ফাইভ হয়, তাহলে ফাইভের পরিবর্তে আমরা রুট ফাইভ স্কোয়ার লিখতে পারি। আবার সেমভাবে ফোরের পরিবর্তে আমরা টু স্কোয়ার লিখতে পারি। তাহলে আমাদের ফার্স্টে স্কোয়ার হয়েছে, লাস্টে বি স্কোয়ার হয়েছে, সূত্রের সাথে মিলাতে হলে মাঝখানে লাগবে টু এ বি। তাহলে যেহেতু এটা এ এটা বি, তাহলে সূত্র অনুযায়ী টু এ মানে রুট ফাইভ, বি মানে টু, তাহলে দেখো এটাকে যদি আমরা এখন ক্যালকুলেশন করি, রুট ফাইভকে স্কোয়ার করলে ফাইভ পাবো, দুই দুগুণে চার, চারের সাথে রুট ফাইভ গুণ করলে ফোর রুট ফাইভ এবং টুকে স্কোয়ার করলে ফোর। সুতরাং এই লাইনটা এবং এই লাইন সেম, খালি এটাকে আমরা সূত্র অনুসারে সাজিয়ে নিলাম। তাহলে কিসের সূত্র অনুযায়ী সাজালাম এটা? নিশ্চয়ই A plus B whole square. তাহলে আমাদের এটা এ, এটা যদি বি হয় তাহলে আমরা বলতে পারি A plus B whole square. দেখো এপাশেও স্কোয়ার আছে উপরে, এপাশেও স্কোয়ার আছে, উভয় পাশ থেকে যদি এখন আমরা স্কোয়ার বাদ দিয়ে দিই, অতএব পি সমান বলতে পারি রুট ফাইভ প্লাস টু। আর এটাই আমাদের ক নম্বরে প্রমাণ করতে বলেছিল। আশা করি সকলেই বুঝতে পেরেছো। খ নম্বরে আমাদের প্রমাণ করতে বলেছে, মান নির্ণয় করতে বলেছে P square plus one by P স্কোয়ারের মান নির্ণয় করো। এখন ক হতে আমরা একটা মান পাওয়া গেছে, ক হতে পাই, ক হতে আমরা কিসের মান বের করলাম? পি সমান রুট ফাইভ প্লাস টু। তাহলে P power four plus one by P power four যখনই সূত্র অনুযায়ী সাজাবো তখনই আমাদের P plus one by P আসবে। তাহলে আমাদের P plus one by P এর মানটা বের করতে হবে। এখন পি থেকে কিভাবে ওয়ান বাই পি এর মান বের করতে হয় সেটা আমরা অনুশীলনীতে শিখে এসেছি, সেম পদ্ধতিতে করব। যদি পি সমান রুট ফাইভ প্লাস টু হয় তাহলে ওয়ান বাই পি সমান হবে one by root five plus two. তাহলে এখন আমরা কি করব? অনুশীলনের অঙ্ক যখন করেছিলাম হরে যে সংখ্যাটা ছিল তার বিপরীত রাশি দ্বারা গুণ করেছিলাম, তার মানে আমার রুট ফাইভ প্লাস টু আছে, আমি গুণ করব root five minus root two দ্বারা। তাহলে one into root five minus two root five plus two into root five minus two. কী করলাম? লব এবং হরকে রুট ফাইভ মাইনাস টু দ্বারা গুণ করলাম। এখন রুট ফাইভ মাইনাস টু এর সাথে যদি ওয়ান গুণ করি রুট ফাইভ মাইনাস টুই থাকবে, আর নিচে root five plus root two root five minus root two কোন সূত্রের সাথে মিল পাওয়া যাচ্ছে বলো তো? এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, A plus B into A minus B, তাহলে A plus B A minus বির সূত্র কি? A square minus B square. তাহলে এই সূত্রটা আমরা বসাই দিই, A square minus B square. তাহলে রুট ফাইভ মাইনাস টু, উপরে রুট ফাইভ মাইনাস টু থাকলো। এখন রুট ফাইভকে স্কোয়ার করলে ফাইভ, রুট টুকে স্কোয়ার করলে রুট টু না সরি টুকে স্কোয়ার করলে ফোর, তাহলে পাঁচের থেকে চার বাদ দিলে এক, আর নিচে যদি এক থাকে সে একের কোনো ভ্যালু থাকে না। তাহলে আমরা বলতে পারি ওয়ান বাই পি সমান root five minus root two, নিচে এক থাকে নিচের এক আর দেওয়া লাগছে না। তাহলে পির মান root five plus root two, one by পির মান রুট ফাইভ মাইনাস টু। তখন আমরা বলতে পারি অতএব P plus one by P সমান পি এর মান কত, রুট ফাইভ প্লাস টু, আর প্লাস ওয়ান বাই পির মান রুট ফাইভ মাইনাস টু। তাহলে টু প্লাস মাইনাস কেটে গেল, থাকলো কি দুইটা রুট ফাইভ, তার মানে P plus one by P সমান টু রুট ফাইভ। এই মানটা এখন আমরা প্রয়োগ করব এখানে। তাহলে আমাদের প্রদত্ত রাশি কি আছে, প্রদত্ত রাশি সমান সমান P power four plus one by P power four. এখন এটাকে যদি আমরা সূত্র অনুযায়ী সাজাতে যাই, যেহেতু পাওয়ার ফোর আছে তার মানে এটাকে আমরা স্কোয়ারের সূত্র দিয়ে সাজাবো। তাহলে কাকে স্কোয়ার করলে পি পাওয়ার ফোর হয়, পি স্কোয়ারকে স্কোয়ার করলে, পি স্কোয়ারকে স্কোয়ার করলে পি পাওয়ার ফোর হয়, প্লাস সেমভাবে one by P square K square করলে one by P power four হবে। যখন এইভাবে আমরা ভাঙবো তখন এটা সূত্র হয়ে গেল। কিসের সূত্র? A square plus B square. A square plus B স্কোয়ারের সূত্র কি? A plus B whole square minus two A B. যখন এই সূত্র দিলাম আমরা, ভেতরে দেখো আবার আর একটা সেম সূত্র হয়ে যাচ্ছে, A square plus B square. এখানেও এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে, আবার এখানেও A square plus B square. তাহলে এখানে যদি আমরা সূত্র করি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের A plus B whole square minus two A B. আমরা সূত্র করলাম এই স্কোয়ারের, এই স্কোয়ারের কিন্তু কোনো কাজ করি নাই, তাহলে এই স্কোয়ারটা অপরিবর্তিত থেকে গেল, minus P square P square কাটা টু থাকলো। তাহলে পি প্লাস ওয়ান বাই পির মান আমরা পূর্বেই বের করে রেখেছি, P plus one by P সমান টু রুট টু। তাহলে এই মানটা যদি এখন আমরা বসাই দিই, two root two square minus P P কাটা টু, উপরে হোল স্কোয়ার মাইনাস টু। তাহলে টু রুট ফাইভকে স্কোয়ার করলে বিশ, twenty, twenty minus two square minus two, তাহলে বিশের থেকে দুইবার দিলে আঠারো স্কোয়ার মাইনাস টু। তাহলে আঠারোকে স্কোয়ার করলে কত হয়? যদি আঠারোকে স্কোয়ার করি তিনশো চব্বিশ, তাহলে তিনশো চব্বিশ মাইনাস টু অর্থাৎ তিনশো বাইশ। তার মানে P plus one by P power ফোরের মান তিনশো বাইশ।
গ নম্বরে আমাদের বলেছে P power five plus one by P power five সমান ছয়শো দশ রুট ফাইভ প্রমাণ করতে হবে, গ নম্বর। তাহলে খ নম্বরে আমরা একটা মান পেয়েছিলাম, খ হতে পাই কিসের মান বের করা হয়েছিল, P plus one by P সমান রুট টু রুট ফাইভ। খ হতে এই মানটা আমরা বের করে নিয়েছিলাম। এখন এই মানটা এখন ওখানে ইউজ করব। তাহলে যেহেতু আমাদের পি পাওয়ার ফাইভ মিলাতে হবে, তাহলে আমরা জানি পি স্কোয়ার এবং পি কিউব গুণ করলে পি পাওয়ার ফাইভ হয়। তাহলে আমরা আমরা জানি স্কোয়ারের মান নেব এবং কিউবের মান নেব, এই দুইটা গুণ করলে কি হয়, বীজগণিতের সাধারণ পদ্ধতিতে এই দুইটা গুণ করে আমরা বসাবো। তাহলে P square plus one by P square এবং P cube plus one by P cube গুণ করে যা হয় এখানে বসাবো। তাহলে এই গুণ তো আমরা সবাই জানি, ফার্স্টে পি স্কোয়ারের সাথে পি কিউব গুণ করলে পি পাওয়ার ফাইভ, আবার পি স্কোয়ারের সাথে ওয়ান বাই পি গুণ করলে plus one by P, one by P স্কোয়ারের সাথে পি কিউব গুণ করলে পি, আবার ওয়ান বাই পি স্কোয়ারের সাথে ওয়ান বাই পি কিউব গুণ করলে one by P power five. বা এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, সেই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করে দেবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B. সেমভাবে এ কিউব প্লাস বি কিউবের সূত্র বসায় দেবো, A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. আর এই পাশে কি করব, এই পাশে আমরা সাজায় লিখব, পি পাওয়ার ফাইভ দুইটাকে একসাথে করব, তাহলে P power five plus one by P power five, আর এই দুইটা একসাথে করব P plus one by P. এখন বাম পাশে যেখানে যেখানে আমরা মান বসাতে পারছি সেখানে সেখানে যদি মান বসায় দিই, পি প্লাস ওয়ান বাই পির মান খ নম্বরে বের করেছি টু রুট ফাইভ, তাহলে P plus one by পির মান বসায় দাও two root five square minus P P কাটা টু থাকলো। সেমভাবে এখানেও পি প্লাস ওয়ান বাই পির মান টু রুট ফাইভ, ওপরে কিউব আছে, মাইনাস থ্রি ইন্টু এটুকের মান টু রুট ফাইভ। তাহলে P power five plus one by P power five, P plus one by পির মান বসাতে পারছি টু রুট ফাইভ, বা এখন দেখো টু রুট ফাইভকে স্কোয়ার করলে কি হয়, টু রুট ফাইভকে স্কোয়ার করলে অবশ্যই বিশ মাইনাস টু। আবার এখানে টু রুট ফাইভকে স্কোয়ার করলে আট পাঁচটা চল্লিশ রুট ফাইভ। আশা করি এই যে টু রুট ফাইভকে কিউব করলে কত হয় এটা আমরা আগেই শিখে এসেছি, তাই এখানে নতুন করে সময় বাড়ালাম না। তাহলে টু রুট ফাইভকে কিউব করলে চল্লিশ রুট ফাইভ মাইনাস তিন দুগুণি ছয় রুট ফাইভ সমান P plus five plus one by P power five plus two root five, এই পাশে যা আছে তাই। এখন বিশের থেকে দুই বাদ দিলে আঠারো, তাহলে আঠারো গুণ চল্লিশটা রুট ফাইভ থেকে ছয়টা রুট ফাইভ বাদ দিলে চৌত্রিশ রুট ফাইভ সমান এই পাশে যা আছে তাই P power five plus one by P power five plus two root five. তাহলে এখন আঠারো আর চৌত্রিশ গুণ করলে কত হবে, আঠারো চৌত্রিশ গুণ করলে ছয়শো বারো রুট ফাইভ সমান P power five plus one by P power five plus two root five. এই টু রুট ফাইভকে যখন এই পাশে নিয়ে আসি তাহলে ছয়শো বারো root five minus two root five সমান P power five plus one by P power five. তাহলে ছয়শো বারোটা রুট ফাইভ থেকে দুইটা রুট ফাইভ দিলে বাদ দিলে আমরা বলতে পারি অতএব P power five plus one by P power five সমান ছয়শো দশ রুট ফাইভ। এটাই আমাদের প্রমাণ করতে বলেছে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। ইউটিউব পেজ অরবিট প্লাস কোচিংয়ের ইউটিউব পেজ এবং ফেসবুক পেজে দেওয়া থাকবে, তোমরা ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা এবং সেই সাথে আমাদের ফেসবুক পেজটি লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমাদের পাশে থাকবা। ধন্যবাদ।